Welcome back to the channel, welcome back to our new video.
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তবে একটু আগে ওই যে নোংরা ফ্যামিলি দুজন বসে পড়েছে, ওদের চ্যানেলটা দেখে, ওদের ভিডিও দেখে মাথাটা গরম হয়ে গেল। তাই জন্য আজকে আবার এখনই, এখন এত রাত হয়ে গেছে, তবু আমরা ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। কিন্তু ভিডিওটা তোমরা কালকে পাবে সকাল দশটার পরে, এখন ছাড়লে তো হবে না, কেউ দেখো না, কালকে পাবে। তো চলো শুরু করা যাক।
তাহলে প্রথমেই চলে আসি আমাদের যিনি সেবিকা ম্যাডাম আছেন, সবাই বলবে ওনাকে টার্গেট করে, টার্গেট করে বলছি না, ওনারই যে বোন আছেন, বুনিয়া আছেন, যে মেলায় হারিয়ে গেছে, সে আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যে ওনারা নাকি প্রশাসনের কাছে গেছিলেন, সেখানে ম্যান্ডিও ছিল, ওনার গ্রুপের অন্যরা ছিল, একটা ফটো ক্লিক হয়েছে সেখানে।
হুম, মেলা হারিয়ে যাওয়া, হ্যাঁ।
তো যদি সত্যিই কমপ্লেন হয়ে থাকে সুতপাদির নামে, তাহলে স্যান্ডি ম্যান্ডি কী করে ভিডিও করতে বসে গেল?
কারণ সুতপা কিন্তু বসেনি, এরপরে আবার ওটা চাপাবে তোমরা।
কারণ আমরা কমপ্লেন করলে, আমরা আমরাও তো করেছি একসময় চম্পা দাদার নামে, আমাদেরকে কিন্তু এটা বলা হয়েছিল যে আপনারা সামনে থেকে লাগবেন না, আপনারা সামনে থেকে ভিডিও দেবেন না, সে যদি ছাড়ে তখন রিভিউ হবে চ্যানেলটা, যে সে কি বলছে না বলছে।
হুম,
তাহলে এখানে যদি প্রশাসনের কাছে কমপ্লেনই হয়, তাহলে কি করে স্বামী স্ত্রী দুজনেই বসে যায় আবারও controversy করতে?
যে ও ম্যাডাম, ম্যাডাম এটা আপনার কাছে আমাদের প্রশ্ন, আর আমার ভিউয়ার্সদেরও প্রশ্ন।
কারণ ভিউয়ার্সরাও বলেছে যে আপনি কি সত্যিই ম্যাডাম, সেবিকা ম্যাডাম, নাকি অন্য কিছু, এটা প্রশ্নবিদ্ধ।
হুম, প্রশ্নবিদ্ধ। বারবার দেখবেন, এসে কষ্ট করে একটু দেখে যাবেন এদের কমেন্টগুলো, কারণ আপনার ওখানে যদি ওরা উঠতে চায়, লাইভে কিছু কথা বলতে চায়, আপনি ওদেরকে পাত্তা দিচ্ছেন না। তাই জন্য আমাদেরকে বলেছে তোমরা প্রতিবাদ করো, আমাদের কথাগুলো ওনার কাছে পৌঁছে দাও।
যে তারপরে চলে আসি যে ব্যাপারটা মেন টপিক যেটা নিয়ে কথা, ম্যান্ডি আর স্যান্ডি দুজনের ভিডিওই দেখলাম, বাচ্চা ডিপ্রেশনে যাওয়া নিয়ে এতদিন এত ভিডিও হলো, বাচ্চাকে বেঁচে খেলো, তারপরে হয়ে গেল সুতপাদির কারণে নাকি ডিপ্রেশনে গেছে, মা মা তোমার রেকর্ডিং ছেড়েছে।
হুম হুম হুম
তাহলে ম্যান্ডি বসে কি করে বলছে যে আমার মেয়ে কি সারা জীবন ছোট থাকবে, তার দশ বছর বয়স হবে, পনেরো বছর বয়স হবে, সারা জীবন কিডস চ্যানেল দেখবে না। প্রথমত তো দশ পনেরো বছর বয়সে কি মানুষ বিশাল বড় হয়ে যায়?
হুম
সেই সময় থেকে তার মানে ম্যান্ডি বোঝাতে চাইলো যে আমি আমার মেয়েকে অ্যাডাল্ট সাইড দেখানোর জন্য এগিয়ে দেবো, আর যখন মেয়ে দেখবে দেখে তাকে সিডিউস করব নিজেই মা হয়ে, আর তারপরে মেয়েকে নোংরা পথে এগিয়ে দেবো, যেমন নিজে করেছে বর থাকতে, মেয়েকেও বলবো তুই দশ বারোটার সাথে প্রেম কর, নিজে যে আমি তো উচ্চারণ করে খিস্তি দেবো না, নিজে যেমন নোংরা হয়ে গেছে মেয়েকেও সেইরকম বানাবো।
হুম যে প্রথম গানের ইয়েতে শুটিং করতে যায় ওরা, আবার যে হুলকে দরকার ছিল সেখানে গিয়ে হুলের প্রেমে পড়ে গেল। এখন আবার সেই হুলকেই টার্গেট করছে সুতপার সঙ্গে নিয়ে, যে দেখি আমাকে কেমন মারতে চায়। মারতে তো তোর বউ চেয়েছিল রে স্যান্ডি, তুই একটা দামড়া, তাই জন্য পাশে পরেরটা বললাম না, কারণ এখানে গালিগালাজ আমরা করি না।
আমরা খিস্তি দেবই না, প্রথম দিকে টুকটাক হয়তো লোককে বলেছি, কিন্তু এইভাবে খিস্তি দিতে বসিনি আমরা।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ শোন, তুই একটা ব্রাহ্মণের ছেলে, তোকে কেন সুতপা বলেছে? তুই বসে বসে বইয়ের মানে মুখকি রুটি বলে না, সেটা খাচ্ছিস, তড়ছিস। আবার এখানে তুহিন ভাই একটা সৎভাবে কষ্ট করে মলে যা কাজ করে আট হাজার আনুক, দশ হাজার আনুক, সাত হাজার আনুক, সে কিন্তু কষ্ট করে আনছে। সেটা সুতপা অনায়াসে স্বীকার করে যে আমার বর এই টাকা এনে তুলে দেয় আমার হাতে, আমি সংসার চালাই। সেটাকে নিয়ে তুই যে ক্রিটিসিজম করলি, তুই কি করছিস? বইয়ের চ্যানেলে ঢুকে বইয়ের ফেস ভ্যালুতে বসে টাকা ইনকাম করে সেটা বইয়ের হাতে তুলে দিচ্ছিস, সেটা বড়াই করে আবার বলছিস ভিউয়ার্স ওর টাকা ওরও অত কম, আমাদের অত ওতে জল গরমও হয় না। তোরা নিজেরা জিনিসগুলো করছিস, করে সুতপার ওপরে চাপাচ্ছিস। তোদের স্বভাবই হয়ে গেছে নোংরামি করে করে ভিউজ কামিয়ে কামিয়ে যে আবারও সেই নতুন করে নোংরামিটাকে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছিস। অথচ সব অনেক ভিউয়ার্স এসে আমাদের বলে যাচ্ছে, তোদের যারা ভিউয়ার্স ওরা তো সংসার করছে, আপনারা কেন নোংরা ঘাটছেন? তাদের উদ্দেশ্যে বলি, ওরা আবার কেন নোংরামিটা ছড়াতে বসলো সোশ্যাল মিডিয়ায়? যেখানে যে আমার মেয়ে বললো যে ওই যে হারিয়ে যাওয়া ম্যাডামের বোন একটা কমিউনিটি দিয়েছে যে ওরা নাকি সুতপার নামে কেস করতে গেছে, সেখানে তাহলে Mandy স্যান্ডি বসে সুতপাকে আবার ছিঁড়ে খেতে কেন বসলো? এটা তো আমাদেরও প্রশ্ন ম্যাডামের কাছে।
আর ম্যাডামকে কেন আমরা কোশ্চেন করছি, কেন বায়াসড বলছি, উনি যখন যে ওনাকে বলে একে টার্গেট করতে হবে ম্যাডাম, ওনার গ্রুপের যে কজন আছে, উনিও দেখি তাদের সাথে বসে পড়ে টার্গেট করতে।
হুম,
দুই পক্ষ বিচার করে না কিন্তু যে কে আসলে দোষ করেছে আর কে করেনি। সুতপাদি যদি দোষ করে থাকে ভিডিও ছেড়ে, সমান দোষে দোষী তো এরাও, কারণ এরাও ভিডিও করছে, এরাও controversy করছে, তাহলে একটা মানুষ শুধু শাস্তি কেন পাবে? পেলে সবাই পাবে।
যে সুতপাও কিন্তু ওই সময় ওই যে ওয়ার্ল্ডের লাইভে উঠে আপনাকে বলতে গেছিল, সেখানে আপনি যাকে অসহায় মা বলে রেখেছিলেন সে কিন্তু তুই তুকারিতে নেমে এসেছিল, কিছুতেই কারোর কথা শুনছিল না। সেখানেও কিন্তু আপনার প্রতিবাদটা ঠিক মতো হয়নি ম্যাডাম। যার জন্য প্রতিদিন ভিডিওতে আপনাকে আমরা বোঝাতে চাইছি আপনি একজন গণ্যমান্য ব্যক্তি হয়ে কেন এসব নোংরামির মধ্যে জড়িয়ে পড়ছেন, আপনি করবেন সঠিক বিচার।
আর
তা আবারও আসি এই যে স্যান্ডির কিছু কথায়। ও প্রথমেই বলল কি আমাদের ভোলানাথকে ভোলানাথকে অপমান করলো। শিব ভগবান যে স্বয়ং পৃথিবীকে নিজের আঙুলের ডগায় রেখেছে, আমরা সবাই তার পায়ের তলায়।
হুম,
সেখানে কি বলছে, মহাদেবও তো গাঁজা খায়, ওরে গন্ড, হ্যাঁ ব্রাহ্মণের ছেলে।
ব্রাহ্মণের ছেলে হয়ে
আরে তুই তো গণ্ডমূর্খ একটা, একজনই ভগবান তার শতেক রূপ, তুই মা কালীকেও আজকে অপমান করেছিস। তোর আদেশটা যে কি দুঃখ নাচছে রে স্যান্ডি, তুই বুঝতে পারছিস না। আজকে বউকে পাশে বসে সাপোর্ট করছিস তো, একদিন ওই বউ আর মেয়ে মিলে তোকে কোথায় নিয়ে গিয়ে নামাবে তুই আজকের থেকে লিখে রাখ।
অন্যদের শিক্ষা নিয়ে তুই প্রশ্ন করছিস, শিক্ষিত আমরা শিক্ষিত নয়, তুই নিজেই বলছিস। শিক্ষিত না হলেও শাস্ত্র যারা জানে তারা মুখটা খোলে, শাস্ত্র না জেনে মুখ খুলতে নেই।
হুম
মহাদেবকে যে গাঁজা দিয়ে বললি, তুই পুরো শাস্ত্রটা পড়ে এসেছিস তো, তারপরে বলবি কথাটা।
হুম
প্রথমত তো তুই ঠাকুর বলেছিস। আমি একটা জিনিস শিখেছি আমার বিয়ের পরে, আমরা নর্মাল মানুষরা ঠাকুর বলি, কিন্তু যারা এইসবের মধ্যে আছে, যারা সত্যিকারের সনাতনী ধর্মটাকে পালন করে আসছে বা মায়াপুরের মতো জায়গায়, ইস্কনের মতো জায়গায় থেকেছে, তারা ভগবান বলে, ঠাকুর বলে না, প্রভু বলে, ভগবান বলে।
হুম প্রভু বলে।
তোর যদি একটা খুদ বার করতে, এক একটা খুদ বার করতে বসি, আমাদেরও তোর মতো দু ঘন্টা তিন ঘন্টার ভিডিও হবে।
আর ঠাকুর কাদের আমরা সচরাচর বলা হয়, যারা রান্নার কাজ করে তাদেরকে ঠাকুর বলা হয়। আজ এতে শিখে নে, তুইও সনাতনী ধর্মই কিন্তু তোর, আমরা যেহেতু হিন্দু,
কারণ আমরাও অনেক কিছু না জেনে আগেই মুখ খুলি না। শাস্ত্র না জেনে তো এখানে কথা বলতেই বসতে নেই। তুই কি করে বলছিস ব্রাহ্মণের ছেলে উনিও এরম করেছে? মহাদেবকে দিয়ে তুই প্রশ্ন করছিস, তোর মুখে মানায়? তুই তার যোগ্য?
যে তারপরে গিয়ে বোধহয় বুঝেছিস কিছু, তাই এসে আবার ক্লারিফিকেশন দিচ্ছিস।
নাকি তোর বউ কেটে দিল ভিডিওটা দিয়ে শেখালো যেরকম কথা বলো না, কারণ সেদিন তোর নিজের বউই তোকে পাশে বসে বলেছে অপয়া, তুই নিজেকে অধম বলছিস, বউ বলছে অধম না অপয়া অপয়া।
হুম হুম
তাহলে তোদের স্বামী স্ত্রীর বন্ডিংটা ভাব কেমন?
যে এবার আর একটা পয়েন্ট তুলে ধরি। তুই কি বললি Mandy, যে আমি আমার শাশুড়ি শ্বশুর ননদ সবাইকে নিয়ে চা খাওয়ার ভিডিও দিই, তোর যদি দম থাকে তুই তোর ননদ ননদের ছেলে শ্বশুর শাশুড়িকে নিয়ে চা খেয়ে দেখা একটা ভিডিও, তাহলে তোকে মেনে নেবো। প্রথমত তোকে বলি, তোদের ফ্যামিলি নিয়েই বলছি আজকে, এত নোংরা এরম ফ্যামিলি খুব কম দেখা যায়। রানাঘাটে আমাদেরও অনেক ফ্যামিলিরা থাকে, তাদের মুখ থেকেও শুনেছি তোদের ফ্যামিলিটা কতটা নোংরা। চাকদা থেকে রানাঘাট পর্যন্ত প্রত্যেকের ঘরে তোর ভিডিও চলে আর প্রত্যেকে বলে নোংরা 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 ফ্যামিলি।
অলি গলিতে শুধু তোকে নিয়েই কথা। তুই যে বললি না যে আমি একজনের সাথে প্রেম করলাম, আবার বেরিয়ে আসলাম, আবার বর নিয়ে সংসার করছি, তুই বললি Mandy কথাগুলো, তুই কি সত্যিই তাই করেছিলিস? তুই নিজে সোশ্যাল মিডিয়াতে স্বীকার করেছিস তুই পরকীয়া করছিস।
হুম
তোর হাজব্যান্ড নিজে বলেছে স্যান্ডি যে আজ একটা বলে নয়, এর আগেও তিন চার বছর আগেও অনেক ছেলেদের সাথে প্রেম করেছে। তাহলে শুধু কি সুতপা দিয়ে তোর রেকর্ডিং ফাঁস করেছে বলে তোর সংসারে অশান্তি হচ্ছে? তোর নিজের কোনো দোষ নেই?
তুই ঘুরতে গিয়ে সিটাঙে, সেখানেও কিন্তু তুই কি আর বলবো, এখানে বলাটা আমার মুখ দিয়ে উচিত না, যা যা করেছিস তোর বরের সামনে। তোর মেয়ে তখন ডিপ্রেশনে যায়নি, ডিপ্রেশনের খেলাটা খেলতে গিয়ে দেখলি জুত হচ্ছে না, আবারও নিজেকে নোংরামিতে নামাচ্ছিস। একটু শুধরে যা না, তোরা সংসার করছিলি কর না, সুতপাকে পোক করছিস কেন তোরা?
আর মন্দারমণি নিয়ে যে কথাটা বললি, মন্দারমণিতে গিয়েও স্যান্ডি তোর বউ না মুখটাকে ঝুলিয়েই বসেছিল যে কেন হুলের সাথে দেখা হচ্ছে না, কেন হুলকে কাছে পাচ্ছি না, তোর সাথে গিয়ে কিন্তু মজা পায়নি, তার ইচ্ছাই ছিল হুলের সাথে ঘুরতে যাবে।
হুম
আরও একটা মিথ্যা কথা বললো, মাকে আর মেয়েকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকবে বলে নাকি ফ্ল্যাট নিয়েছিল।
হুম
আদৌ কি তাই, নাকি হুলের সাথে সংসার পাতবে বলে ফ্ল্যাটটা নিয়েছিল?
নাহলে ওর মা ওই ফ্ল্যাটে যখন পুলিশ প্রশাসন গিয়ে পৌঁছালো, কি করে বলতে পারলো যে আমার জামাইকে আমি বলি যে ওই মেয়েকে মেরে ধরে বার ঠান্ডা করো? কোনো মা বলতে পারে? ও বলেছে কেন যে আমার মতো চরিত্র যেন আমার মেয়ের না গায়ে দাগ লাগে। কিন্তু Mandy কি করছে, এখনই বসে বলে দিল আমার মেয়ে দশ বারো বছর বয়স হলে ইউটিউবের নোংরা ভিডিওই দেখবি।
যে ওকে কিডস দেখবে, ও তো বড় হচ্ছে, তা বড় হচ্ছে বলেই কি controversy ভিডিও দেখাতে হবে? আমি তো অনেকটাই বড়, তোর মেয়ের বয়সী নয়, আমি অত ছোট সাজি না। আমি কিন্তু controversy ভিডিও সবসময় দেখি না, যখন কোনো টপিকে কথা বলার হয় তখনই দেখি। তাছাড়া আমার ইউটিউবে নয় মেকআপ চ্যানেল, নাহলে কোনো বুদ্ধিমতী কিছু শেখার জন্য সেই চ্যানেল, মানে একটা এডুকেশন পারপাসে যে কোনো ভিডিও যেগুলো থাকে সেগুলো আমি দেখি, আমি কোনো খারাপ ভিডিও দেখি না।
হুম যে তোদের তোদেরকে নিয়ে আবারও কেন আজকে ভিডিও করছি বলতো?
কিন্তু
তোরা যেমন দুজন বসে বসে রঙ্গ তামাশা করে সুতপাকে বললি, আমরা রঙ্গ তামাশা করছি না। বললি তো যে তোর কথাগুলি তোকে ফিরিয়ে দিচ্ছি, আমরাও কিন্তু তোদের কথাগুলি তোদের ফিরিয়ে দিলাম। যে বরের কি বলছিস, আমার বর হ্যান্ডসাম, তাহলে গেছিলি কেন হুলের কাছে? তাহলে আবার নতুন করে ওই হুলকে কেন এখানে টার্গেট করছিস।
তখন তুই বলেছিস সুতপাদিকে ডেকে যে কাজ করে না, ও ইনকাম করে না, অকর্মণ্য, ও টাইম দেয় না, ওই করেছে সেই করেছে। আবার কি বললি ডিভোর্সের সময় সব মেয়েরা বানিয়ে বানিয়ে, সব মেয়েদের ঘাড়ে দোষ দিবি না, হ্যাঁ তুই নিজের চরিত্রে হাত দে।
হুম।
কেউ বানিয়ে কথা বলে না, যে যেটা সাফার করে সেটাই কিন্তু বলে, আর যারা বানিয়ে বলে তাহলে তারা তোর মতোই চরিত্রহীনা, সেই কারণে বলে।
আর ওই যে বললি না যে তোর ওই জনির পটি নিয়ে কন্টেন্ট, পটি নিয়ে কন্টেন্ট করেনি, তোদেরকে পরিষ্কার হতে বলেছে। তোরা ওই জনি খাটের তলায় পটি করে রাখতো, শুকিয়ে যেত, তাও তোরা পরিষ্কার করতিস না, সেটা তোদের বলা হয়েছে।
আর পোক করা নিয়ে যে পোক পোক পোকিং করছে তোর বর বসে, পোকিংটা তোরা করছিস। এই যে হুলকে সমানে পোক করে যাচ্ছে, হুল দেখ কিছু কিন্তু রাখছে না, কমিউনিটিও দিচ্ছে না, ভিডিওতেও কিছু বলছে না। আমি তো বলবো একটা ইয়াং ছেলে হয়ে ওর যেটুকু বুদ্ধি আছে তোদের মাথায় নেই।
হুম
আর যদি ওর তোকে ফাঁসানোর হতো, বদনাম করার হতো, এত যে নোংরামি করেছিস ওর সাথে দিন রাত যা যা করেছিস আমি এখানে উচ্চারণ করবো না, মায়ের পাশে বসে আছি তো, তা সেই জিনিসগুলো যদি রেকর্ডিং করতো না তুই আপসেই এখানে বদনাম হয়ে যেতিস।
হুম।
বা যদি কোনো ক্লিপস ছেড়ে তোকে বদনাম করার হতো, তুই যে এত কথা হুলকে দিয়ে আর সুতপাদিকে দিয়ে বলছিস, ও একটা ক্লিপেই তোকে পুরো জগতের সামনে বদনাম করতে পারতো, তা কিন্তু করেনি।
যে যেখানে হুলের মার হাতে মার খেলি দশ বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করার জন্য, তারপরেও মুখে কথা আসে যে তোর শ্বশুর শাশুড়ি তোর ননদরা মেনে নিয়েছে বলে, আর সুতপা তো কোনো দোষ করেনি, ও অনায়াসেই পারে চা খেতে বসতে,
আর তারপরে চা খাওয়ার ভিডিও দেবে কি দেবে না তাদের ব্যক্তিগত ব্যাপার।
সেটা ওর পার্সোনাল ব্যাপার।
তোর শ্বশুরবাড়ির লোক তোর নোংরামো মেনে নিয়ে তোর টাকার লোভে তোকে মেনে নিয়েছে বলে সব ফ্যামিলিতেই যে বউ controversy ভিডিও করে বলে তার ভিডিওতে আসতে হবে বা তার সাথে বসে চায়ের ভিডিও শেয়ার করতে হবে, সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, অনেকেই হয় না। আমিও তো রাখতাম না আমার ফ্যামিলির ভিডিও, তাই বলে কি আমার ফ্যামিলির সাথে ঠিক নেই?
হুম।
এই যে তুই সতীলক্ষ্মী সেজেছিস এত সিঁদুর পরে, আমি তো বলবো সতীলক্ষ্মীটা সিঁদুর শাখা দিয়ে হয় না, তুমি মন থেকে স্বামীকে কতটা ভালোবাসো, কতটা রেসপেক্ট করো সেটাতে বোঝা যায়। ওই লোক দেখানো এতটা সিঁদুর টানছে, এদিকে আমি ঘোমটার নিচে খ্যামটা নাচাচ্ছি, ওই করে সংসার হয় না, বুঝলি?
যে ওইভাবে তোর মেয়ে যদি ডিপ্রেশনে যেত তাহলে তোদের উচিত ছিল ভিডিও করা বন্ধ রাখা, তা কিন্তু করছিস না। যে যেখানে গেছিস কেস করতে আবার তাকে নিয়ে বসে পড়েছিস, পুলিশ প্রশাসন অ্যালাউ করলো? আমি সেটা জানতে চাই ম্যাডামের কাছে, আপনি যে এত এদেরকে নিয়ে কাজ করছেন, কি করতে পারছেন? আপনি উল্টে নোংরামির সে দল দল বলে না, আগের ভিডিওতেও বলা হয়েছে, তাতে ডুবে যাচ্ছেন।
আর যখন যখন যে টপিকটা সলিউশন করতে পারছেন না তাকে ছাড়া আরেকটাতে জাম্প করছেন, জাম্প না করে একটা টপিকে টিকে থেকে সেটাকে সলভ করার চেষ্টা করুন।
হুম।
আর আপনাকে দিয়ে প্রশ্ন তুললে আপনি নিজের চ্যানেলে কি করছেন, কোথায় কোনো আন্দোলন করেছেন, কি করেছেন, কেউ দেখতে চায়নি।
আর হ্যাঁ,
আপনার কাজ আমরা দেখতে চাইছি যে আপনি কতটা সলিউশন করতে পারেন।
যে আপনাকে একটা কথা আজকেও শেষ করার আগে বলি ম্যাডাম, এই যে আবারও আমি কিন্তু বাপ্পা, তরুণ, তুষার, রোহান এদের দিয়ে বলছি আপনাকে, এদের চ্যানেলগুলো দেখুন, এদের মতো কাজ করা শিখুন, যে যাতে ভগবানের কিছু আশীর্বাদ আপনি পান। এই যে আপনার বাচ্চাগুলো, আজকে বলবো না ডাস্টবিন বা নোংরা ক্রিয়েটার, বলবো আপনার বাচ্চা যারা এখনো পর্যন্ত অন্য সেবিকাদের নামকে উল্টোপাল্টাভাবে কাবলি হাবলি বলে খেপায়।
তারপরে কে শাখা পড়ে না, কে ঘড়ি পরে, কে সিঁদুর পরে না, আরে ভাই সবার প্রফেশন আলাদা, সবাই আলাদা আলাদা।
হ্যাঁ,
যে কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে গেলেও দবদবে করে এখান থেকে সিঁদুর, হাতে শাখা পলা এগুলো অ্যালাউ হয় না। তোরা তো ঘর থেকে বেরোসনি, ওই তোরা বুঝবি না যে কোথায় কি রুলস।
যে বসে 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 স্যান্ডি Mandy তোরা যে ক্রিটিসিজম করছিস না, ম্যান্ডির আগের ভিডিওতে প্রতিটা ভিউয়ার সুতপার সাপোর্টে কথা বলেছে বলে তোরা নিতে পারিসনি, তাই নিতে পারিসনি, তাই জন্য আবার বসে পড়েছিস আর রঙ্গ তামাশা করতে।
যা নয় তাই কমেন্ট হয়েছে, তাই তোরা নিতে পারছিস না। যে যদি সত্যিকারেরই সংসার করার হয় আর যদি শুধরে যাওয়ার হয়, তাহলে তোর বউ মুখ দেখাতো না স্যান্ডি ওয়াইটিতে এসে। ওয়াইটিটাকে প্রায়োরিটি দিত না, সংসারটাকে প্রায়োরিটি দিত। সেটা করতে পেরেছে কি?
যে পুরনো কথা তোরা যে তুলছিস, আমি ভিডিও শেষ করার আগে তোদের ভিডিওর অনেক পুরনো ভিডিওর একটা কথা তোকে শুনিয়ে যাই আজকে স্যান্ডি। তোর বউকে একজন চেনা জানা তোর বউয়ের বলেছিল, তোর বরের ওই থোবড়া, তোর মেয়েটা কি থোবড়া পেয়েছে রে, বর মদমাতাল, মেয়েটাকে মেরে ফেলতে পারছিস না, মেরে ফেলে বেরিয়ে যা। তা সেই কথাগুলো তাকে গিয়ে শাস্তি দিতে পারবি তো?
আর সেই কমেন্টেও তোর বউ হার্ট রিয়াক্ট দিয়েছিল।
হ্যাঁ,
ও আদৌ ওর এটা এটা আছে কিনা আমি বুঝে পাই না। নোংরা কমেন্ট করলেও হার্ট রিয়াক্ট দেয়, কোনো উল্টোপাল্টা কমেন্ট করলেও হার্ট রিয়াক্ট দেয়। আদৌ কি বুদ্ধি আছে নাকি পুরো একদম টাকার লোভে নিজেকে বিকিয়ে দিয়েছে ওয়াইটিতে?
আর সব সময় খাই খাই, বেড়াতে গেলেও খাই খাই, বাড়িতে থাকলেও খাই খাই তোর বউয়ের। তা চলো, আর বেশি এদের নিয়ে বলতে ইচ্ছা করে না, বলতামও না, শুধু মাথাটা গরম হয়ে গেল এই বাচ্চা মেয়েটাকে এরা নিজেরা ডিপ্রেশনে আনছে। আজকে ম্যান্ডির এই ছোট্ট একটা কথা যে বলেছে না, ওটা ছোট কথা না, অনেক বড় কথা, যে নিজের মেয়েকেই নিজে ঠেলে দিচ্ছে নোংরা পথে। বলছে দশ বারো বছর বয়স হলে নাকি অ্যাডাল্ট জিনিসপত্র দেখবে।
কিডস চ্যানেল আর দেখবে না, তখন কি কিডস চ্যানেল দেখবে? তখন তো অ্যাডাল্টই দেখবে।
বাহ,
কোন জায়গায় আছে যে দশ বারো বছর বয়স হলে, পনেরো বছর বয়স হলে তাকে অ্যাডাল্ট দেখাতে হবে ভিডিও, বা তাকে controversy চ্যানেল দেখাতে হবে? আমরাও তো দেখি না সবসময়, আমরা তো এত বড় হয়েছি।
যে বাচ্চার একটা চ্যানেল হাতে যেমন ফোন দিয়েছিস, একটা চ্যানেল খোল যেখানে অ্যাক্টিভিটি দেখাতে পারবি।
নাচ করছে, গান করছে, ড্রয়িং করছে, তাকে অ্যাক্টিভিটি শেখা, তাকে এটা বলিস না যে কিডস চ্যানেল দেখবে না।
যে যেমন সংসার করছিস না, নতুন ভাবে ফিরে আয়। এইভাবে নোংরামি করে তুইও জানিস যে না করলে তোর ভিউজ হবে না, তোর এত বড় চ্যানেল,
আর এখন ডিপ্রেশন নিয়ে কথা বলছিস তো, তোর ভিডিওগুলো বা তোকে দিয়ে যে বদনাম রটে গেছে, ভবিষ্যতে মেয়ের বিয়ে দিতে পারিস কিনা সেটা দেখ।
তখন আরও ডিপ্রেশনে যাবে।
যে তখন তোর মেয়ে পুরোপুরি ঘরে বসে যাবে ডিপ্রেশনে, যে আমার মার কারণে আমার বিয়ে হচ্ছে না।
যে অকারণে কাউকে ব্লেম না দিয়ে নিজেরা শুধরা, বুঝছিস তো? কারণ চাকদা থেকে রানাঘাট, রানাঘাট থেকে চাকদা, তুই ছিচি করে বদনাম হয়ে গেছিস।
ছিছি করে তোকে নিয়ে।
তোর বর সত্যি বলবো এতটুকুনিও ভালো বলে তোর মতো মেয়ে ছেলেকে আজও ঘরে রেখেছে।
অন্য কোন
আমার বর্ষা, আমার বর্ষা বুকে আসো, ঝড় ওই সময় ওই সময় বাঁচানোর জন্য তোকে ঝড় হয়ে গিয়ে বর্ষাকে বুকে টেনে নিয়েছিল।
অন্য কোনো বর হলে অন্য কোনো বর বা শ্বশুর বাড়ি হলে পেছনে লাথি মেরে বাড়িতে তাড়িয়ে দিত।
আর সেখানেও কি করেছিস, বাচ্চাটাকে ছেড়ে তোরা চলে এসেছিস। তোরা আদৌ মা বাবা তো?
শুধু নিজেদেরটা বুঝিস। যদি সত্যিকারের মা বাবা হতিস তাহলে এখন থেকে ওইটুকু বাচ্চার সামনে বসে লাল জল পান করা, নোংরা কথা বলা, নোংরামো করা বাচ্চা রেখে ভেতর থেকে আসে যে আমার একটা বাচ্চা আছে, তারপর আমি অন্য ছেলের সাথে গিয়ে নোংরামো করবো? আমি তো বুঝে পাই না তোদের কি করে আসে।
আর ওই যে বললি না যে সুতপার কাঁধ বসলে ভেঙে যাবে, অতই সোজা রে সুতপা রোগা হতে পারে, ওর কাঁধটা এতটাই শক্ত, আর ওর পাশে এত মানুষের মানে সহানুভূতি বা হাত আছে না, তোদের ম্যাডামের মতো হাত চাই না রে। ওর ভিউয়ার্সদের হাত ওর মাথায় আছে, আর ওর এই কাঁধটা এই এতটাই শক্ত, তোদের কাউকে ওর কাঁধ ভাঙতে হবে না, ও ভাঙতে পারবি না ওর কাঁধ, এটুকুনি বলে গেলাম।
আর লাস্টে একটা কথা বলি স্যান্ডি, আর যাকে নিয়ে বসে লোককে এত কটাক্ষ করছিস, দেখিস তোর থেকে ভালো অপশান পেলে বা কোনো রিচ ফ্যামিলি পেলে তোকে আবার না পদে লাথি মেরে চলে যায়।
হুম,
এই কথাটা বলতে বাধ্য হলাম।
তা না আবারও তো গানের ইয়েতে বললো শুটিং আছে, হ্যাঁ,
তিন মাসের মধ্যে ভিডিও আসবে, আবার তার প্রেমে গিয়ে যেন পড়ে না যায়।
তো এটা একটু সতর্ক থাকিস। তা চলো ভিউয়ার্স, তোমাদের যদি আজকের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো, আর খুব ভালো লাগলে শেয়ার করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, এখানেই এন্ড করছি।
Thanks করছি।